আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই Diyabari Gorur haat দেখতে চাচ্ছিলেন যে শেষ আপডেটটার কি অবস্থা বা হাটের এখন বর্তমান পরিস্থিতি কি। আমি আপনাদের কথা রাখার জন্য চলে এসেছি Diyabari Gorur হাটে। এটাই Diyabari গরুর হাটের সর্বশেষ পরিস্থিতি। দেখেন, আমার কাছে মনে হইল যে অন্যান্য যে কোনো হাটের তুলনায় Diyabari গরুর হাটের প্রস্তুতি একটু অন্যরকম, একটু ভিআইপি গেট আপ বলা যায়। কারণ প্রত্যেকটা হাটে আমরা প্যান্ডেল দেখি, ঠিক আছে, কিন্তু এমন প্যান্ডেল দেখি না। এইখানে এইদিকে যেমন ডান দিকে বাঁশগাড়া হয়েছে আর বাম দিকে প্যান্ডেল করা হয়েছে, যেসব জায়গায় প্যান্ডেল করা হয়েছে ওইসব জায়গায় পুরোটা প্যান্ডেল, মানে এই জায়গায় কোনো জায়গায় এক ফোঁটাও বৃষ্টির পানি ঢুকবে না। আর যেই জায়গাগুলায় প্যান্ডেল ছাড়া, মানে এই যে ডান সাইডে এই দিকে এখন কেউ চাইলে ত্রিপল দিতে পারে তার নিজস্ব সুবিধার জন্য, কিন্তু ওই জায়গায় কিন্তু ত্রিপল থাকলেও পাশ দিয়ে পানি ঢোকে। কিন্তু এইদিকে দেখেন এমনভাবে পুরাটা শেড করা হয়েছে এই মাথা থেকে ওই মাথা যে পানি ঢোকার কোনো জায়গা নেই। অর্থাৎ গাবতলী হাটের যে পার্মানেন্ট শেড, অনেকটা পার্মানেন্ট শেডের মতোই এটা হবে, বরং তার থেকেও ভালো হবে। প্রচুর আলো বাতাসের ব্যবস্থা থাকবে এবং এইখানে কিন্তু গরু রাখার জন্য খুব ভালো সুযোগ সুবিধা থাকবে বলে আমি মনে করি। সো ব্যাপারী ভাইরা, যারা আপনারা Diyabari গরুর হাটে আসতে চান তারা কিন্তু চাইলে Diyabari গরুর হাটে গরু নিয়ে চলে আসতে পারেন। এই যে ডান দিকে বা বাম দিকে আপনারা যেদিকেই তাকান খুব ভালো কিন্তু এই জায়গায় গরু রাখার ব্যবস্থা আছে। ওই যে দেখেন একটা কন্ট্রোল টাওয়ার দেখা যাচ্ছে, ওয়াচ টাওয়ার, ওইখান থেকে সিকিউরিটির জন্য ওইখানে লোক থাকবে, পুলিশ থাকবে বা র্যাব থাকবে। সো এই হাটটা আমার কাছে মনে হয় অন্যান্য সকল হাটের তুলনায় এই হাটটা খুবই অন্যরকম ভালো একটা পরিস্থিতি এটার মধ্যে আছে। এই যে দেখেন ডান সাইডে এক ফোঁটাও এখান দিয়ে আসলে পানি ঢোকার কোনো জায়গা নাই। যে জায়গাগুলো খালি দেখতেছেন ওই জায়গাগুলোও কিন্তু ওনারা শেড করে ফেলবে। সো এটা অনেকটা পার্মানেন্ট হাটের মতোই। উত্তরাবাসী খুবই ভাগ্যবান আমি মনে করব। আর চলেন আমরা পুরো হাটটা দেখতে থাকি, দেখতে দেখতে আমরা ভিডিওটা শেষ করব আস্তে আস্তে। আর পরবর্তী হাটের ভিডিও তো অবশ্যই আসবে। ধন্যবাদ, আমার পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে বেল আইকন প্রেস করে রাখবেন সাবস্ক্রাইব করে, কারণ বেল আইকন প্রেস না করলে আসলে নোটিফিকেশন আপনাদের কাছে যাবে না। বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন বাটনটাই ক্লিক করে দিবেন। ধন্যবাদ।